ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, নবী আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। পড়তে হবে কার নামে? কথা বলুন, আল্লাহর নামে, তাই তো? এই দেখুন, আল্লাহ তাআলা লোকমান হাকিম তার বেটাকে কয়েকটা উপদেশ দিচ্ছেন, কয়েকটা শিক্ষা দিচ্ছেন। আল্লাহ এই শিক্ষাটাকে এত পছন্দ করলেন যে কোরআন মাজিদে নোট করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা আজকের লোকমান হাকিমের মতো আমাদের বেটাদেরকে বাড়িতে গিয়ে এই কটা শিক্ষা দিব। হাত তুলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ হাত তুলুন। আপনার বেটাকে বলে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, লোকমান হাকিম তার বেটাকে বলছে, ওয়াইজ ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বেটা শোনো, বেটা শোনো, লোকমান হাকিম তার বেটাকে বলছে, শোনো, ইয়া বুনাইয়া, হে আমার বেটা, লা তুশরিক বিল্লাহ, কখনোই তুমি শিরক করে দিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক বড় জুলুম। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, মানুষ তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। একটা পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবার সর্ব উৎকৃষ্ট এবং সর্বপ্রথম যে শিক্ষা দেওয়া লাগবে সেটা হচ্ছে আপনার বেটা বেটিকে একটাই শিক্ষা, বেটা বেটি শোনো, শিরক করো না, পৃথিবীতে এর থেকে আর কোনো বড় পাপ নেই। শিরক মারাত্মক বড় পাপ। শিরক মানে বুঝেন? শিরক মানে বুঝেন তো? হ্যাঁ, বলছে আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহু আকবার। আমরা যে যেমন পারি তেমন করে বুঝেছি, তাই না? আমি সহজ বাংলাতে আপনাকে বোঝানোর চেষ্টা করি, যদি এ ব্যাপারে আমার সোশ্যাল মিডিয়াতে অনেক বক্তব্য আছে, তারপরেও কথার পরিপ্রেক্ষিতে বলে দিতে হচ্ছে। এক, শিরক হচ্ছে ওই পাপ, শিরক হচ্ছে ওই জিনিস আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। সহজ বাংলা বোঝাতে পারলাম? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজি এ মালিককে, হায়াত মালিককে আল্লাহ। আমরা শিরকের বিপরীতে আছে তাওহীদ, তাই তো? আসলে তাওহীদ যদি কেউ না বুঝে সে শিরক বুঝবে না। আবার কেউ যদি শুধু শিরক বুঝে যায় তাও হবে না, তাকে তাওহীদ বুঝা লাগবে।
আমাদের তাওহীদের ভিতরেও শিরক ঢুকিয়ে দিয়েছি আমরা, বুঝতে পারিনি। তাওহীদ কয় প্রকার জানা আছে? কে বলল? তিন প্রকার। তাওহীদের রুবুবিয়াত, উলুহিয়াত, আসমা ওয়া সিফাত। আল্লাহকে এক রব বলে মেনে নেওয়া আমরা মানি, মানি। ইবাদত, গোলামি, দাসত্ব শুধুমাত্র কার জন্যে? কার জন্যে? আল্লাহর জন্যে। আর একটা আসমা ও সিফাত, অর্থাৎ আল্লাহর কিছু নাম এবং সেই নামের গুণ, তার উপরে ঈমান রাখা। আমরা আহলে হাদিস যারা বলছি, আমরা তৌহিদের দুটো ব্যাপারে খুব স্ট্রং, একটা ব্যাপারে খুব দুর্বল। আল্লাহকে আমরা রব বলেই মানি, মানি না? মানি। ইবাদত শুধু কারই জন্যে করি? আল্লাহরই জন্যে করি। আহলে হাদিস এই দুটো জায়গাতে ঠিক। আহলে হাদিস এক জায়গায় ফেসেছে আসমা ওয়া সিফাত, আল্লাহর গুণ এবং আল্লাহর নাম এবং তার গুণ, এই জায়গাতে আহলে হাদিসরা ফেসেছে। আহলে হাদিস লোক দেখছি পবিত্র আল কোরআনে অনেক আল্লাহর নাম আছে, নাম নেই? আছে। তার মধ্যে একটা নাম আছে ইয়া রাজ্জাকো, আছে? ইয়া রাজ্জাকো নেই? রুজির মালিক কে? রুজির মালিক আল্লাহ। কিন্তু আহলে হাদিস লোককেও দেখতে পাচ্ছি দোকান খুলছে, দোকানের সাইডে হালকা ছোট্ট করে একটা তাবিজ ঝুলিয়ে রেখেছে, যাতে ব্যবসায় বেচা কেনা ভালো হয়। করে কি করে না? হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু আহলে হাদিস, ও আহলে হাদিস। তারপরেও দেখছি ওর বাচ্চা রাতে ভয় করে করে কাঁদে বলে ওর মা হালকা একটা লাল সুতো বেঁধে দিয়েছে হাতে। দেয় কি দেয় না? দেয়। ব্যবসাদার ব্যবসা করে, দোকান খুলেছে, কেউ ধারে মাল নিতে গেছে, দোকানদার বলছে এখনো বউনি হয়নি, ধারে মাল দেওয়া যাবে না। বলে কি বলে না? দোকান খুলেই দেখছি ধূপ বাতি জ্বালাচ্ছে। ধূপ বাতি তোমার কি উপকার করতে পারে? ও তো মাটি, কাঠের গুঁড়ো, গোবর এইসব দিয়ে তৈরি হয়, ও তোমার ভালো মন্দ কি করতে পারে? আহলে হাদিস, আহলে হাদিস রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে, সামনের দিকে একটা বিড়াল চলে গেল, একদম টাট করে ব্রেক মেরে দাঁড়িয়ে গেল। বলছে ঘটনা কি? বলছে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এই যে বিড়াল দাগ কেটে দিয়ে চলে গেল। ও তো বিড়াল, ও 10 পয়সা দাম নাই, ও আপনার ভালো মন্দ কি করে দিতে পারে? আহলে হাদিস তাওহীদের দুটো ব্যাপারে স্ট্রং, একটা জায়গাতে দুর্বল, রুজির ব্যাপারে দুর্বল নয়। ব্যবসা করছে মিথ্যা কথা বলে, ব্যবসা করছে মাল দুই নম্বরই করে, ব্যবসা করছে মালে ভেজাল দিয়ে, ব্যবসা করছে মিথ্যা কথার আশ্রয় নিয়ে, করছে কি করছে না? তার মানে একটা বুঝে নিতে হবে, তাওহীদের এই জায়গাটা আমরা দুর্বল, যে রুজির মালিক আল্লাহ, রুজি উপর থেকে ফায়সালা হয়।
তাই না? রুজি কার থেকে ফয়সালা হয়? উপর থেকে হয়। কোন মানুষ যদি মনে করে আমি পরিশ্রম করে হয়েছি, মিথ্যা, ভুল। আরে পরিশ্রম করলে যদি সফলতা পাওয়া যেত তাহলে বনের রাজা গাধা হতো, গাধা। পরিশ্রম করে যদি সফলতা পাওয়া যেত বনের রাজা হতো কে? গাধা। গাধার থেকে বড় পরিশ্রম আর কেউ করে বনে? করে না। সারাদিন মাল বহাচ্ছে কাঁধে করে, সারাদিন মাল বহন করছে না গাধা? বনের রাজাকে সিংহ। কে? সিংহ। তার মানে বোঝা যাচ্ছে পরিশ্রম করেই রুজির সফলতা আসে না, রুজি উপর থেকে সিলেক্ট করা হয়, তাই না? একদম। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা শিরক থেকে তুমি বাঁচো, শিরক মারাত্মক বড় পাপ। নাম্বার 2, লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। তোমার পিতামাতা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে 2 মাস যাবৎ দুধ পান করিয়ে তোমাকে লালন পালন করেছে, এদের সঙ্গে কখনো কটু কথা বলতে যেও না। আমার আগে যদিও পিতামাতার ব্যাপারে আলোচনা হয়েছে, কি টাইম হয়ে গেছে নাকি আমার? ছেড়ে দিব? হ্যাঁ, আমার আগে যদিও আলোচনা হয়েছে পিতামাতার ব্যাপারে, তাই না? পিতামাতার ব্যাপারে যত আলোচনাই হোক, আলোচনা তো সবার একটু ভিন্ন ভিন্নই হয়, তাই না? আমি কলকাতার মানুষ, আমার ভাষাটা একটু মনে হচ্ছে অন্য অন্য রকম, আবার আমাকে কোনোদিন দেখেননি, দেখতেও অন্য অন্য রকম। কেউ কেউ বলছে সোশ্যাল মিডিয়াতে বুড়ো বুড়ো লাগে, এখানে দেখছি ইয়াং তো, মানে যে অনেক কথা বলছে। তাহলে ঠিক তেমন স্বাদেরও ডিফারেন্স হবে ইনশাল্লাহ। আল্লাহ বলছেন, লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করিও না, কষ্টের পর কষ্ট ধারণ করে তোমাকে 2 বছর যাবৎ দুধ পান করিয়ে তোমাকে মানুষ করেছে। এইবার একটা কথা আপনাকে বলে রাখছি, সারা পৃথিবীতে দুইটা মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়। কটা? দুইটা। এতক্ষণ পর্যন্ত যা শুনেছেন যদি সব ভুলে যান, সব যদি ভুলে যান, আমার কোনো দুঃখ নেই। এখন যে কথাটা বলবো এটা যদি আপনি ভুলে যান তাহলে আমি নিজে ব্যর্থতা, আমি নিজে নিজের কাছে ব্যর্থতা যে আমি বোঝাতে পারিনি। যে যেমন ভাবে আছেন শুধু নিঃশ্বাসটা নেন, মরা মানুষের মতো করে বসুন। আপনাকে আমি পিতামাতার ব্যাপারে দু চারটে কথা বলতে চাইছি। এক, আচ্ছা বর্তমান বাজারে আচ্ছা বলুন তো, পিতামাতারা সন্তানদের কাছে শ্রদ্ধা ভালোবাসা এটা পাচ্ছে কি পাচ্ছে না?
পাচ্ছে? পাচ্ছে না। এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো এর জন্য দায়ী কে? সন্তানেরা না পিতামাতার পক্ষ, কোনটা? এই জায়গাটা কিন্তু গোলমাল। যদি বলছেন আপনি কোন জায়গাতে এলেন, আমি ঠিক জায়গাতে এসেছি। বর্তমান পিতামাতারা যত অবহেলিত, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ যা কিছু হচ্ছে, এর জন্য দায়ী কে? মা বাবারা নিজেই, নিজেই দায়ী। প্রথম আমাদের ভুল হয়েছে, প্রথম কোন জায়গায় ভুল, সে ভুলের জায়গাটা আপনাকে ধরিয়ে দিচ্ছি আমি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা মেয়েকে বিবাহ করো চারটে গুণ দেখে। কটা? হ্যাঁ, চারটা। এক, মেয়েটা সুন্দরী কিনা দেখো। দুই, তাদের বংশ ভালো কিনা দেখো। তিন, টাকা পয়সা আছে কিনা দেখো। চার, দিনদারিতা আছে কিনা দেখো। তাই না? আপনি এবার আপনার মেয়ের বেটার বউ দেখতে গেছেন, বেটার বউ দেখতে গেছেন, গিয়ে মেয়েটাকে পাশে বসিয়ে বলছেন, মা তোমার নাম কি? বলছে আমার নাম শাকিলা। বলছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম তো। মা তোমার আব্বুর নাম কি? বলছে আব্দুল্লাহ। বলছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। তোমার আব্বু নামাজ পড়ে মা? বলছে না। তোমার মা? বলছে না, নামাজ পড়ে না। তুমি নিজে নামাজ পড়ো মা? আমিও পড়ি না। আচ্ছা এবার বলো তোমার আব্বুর কি আছে? না, আমার আব্বুর ওই কিষানগঞ্জ মেন রোডের ধারে চারটে দোকান আছে, খুব বড় বড়, আর তিনটে বাস আছে শিলিগুড়ি থেকে কলকাতা পর্যন্ত নাইট কোচে ভাড়া খাটে, আর জমি জায়গায় 35-40 বিঘে মতো আছে, তিনটে ট্র্যাক্টর আছে। বলছে তোমরা কটা ভাই? বলছে আমার ভাই নেই, আমি বাপের একটাই বেটি। তখন ওই বুড়ো লোকটা মনে মনে ভাবছে, উরি বাবা সাংঘাতিক ব্যাপার, তার মানে এই বুড়ো মরলেই সব জমি আমার ব্যাটার। বোঝার চেষ্টা করুন, সব জমি আমার ব্যাটার। লাস্টে বলছে, মা তুমি পড়াশুনো কতটা করেছ? বলছে আমি উচ্চ মাধ্যমিক পাশ করে বসে আছি। বলছে মা এখন কিছু করো না? এখন কিছু করি না, ওই বড় মোবাইলে মাঝে সাঝে টিকটকের ভিডিও করি। জি বাহ, তুমি আবার টিকটকও করো? যে হ্যাঁ। চাচা বাড়িতে গিয়ে বলছে, ওগো আব্দুল সাইফুলের মা, শোনো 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 শোনো, সাংঘাতিক মেয়ে পেয়ে গেছি, একদম মেন রোডের ধারে চারটে দোকান আর তিনটে বাস, কোটি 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 টাকার ব্যাপার। আবার শুধু তাই না, মেয়ের বাপের আছে যেমন, মেয়ে আবার টিকটকের নায়িকা। তখন স্বামী স্ত্রী যুক্তি করে বলছে এ কাজ একদম দেরি করা যাবে না, কালকে হলে কালকে, পরশু দিন হলে পরশু দিন। নিয়ে বিয়ের ডেট ঠিক করে বৌমা বাড়ি নিয়ে চলে এসেছে। বলুন, নবীজি বলেছেন বংশ ভালো কি দেখো, ওটা বাদ চলে গেল। নবী বলেছেন তার ভিতরে দিনদারিতা আছে কি দেখো, ওটা বাদ চলে গেল। সবটাই বাদ চলে গেল। ও এখন টাকার পিছনে পড়েছে। অথচ নবীজি বলেছেন তিনটে যদি না থাকে, রূপ না থাকে, বংশ খারাপ হয়, অর্থ না থাকে, তাতেও অসুবিধা নাই। তবে সে যদি দিনদারিনী মহিলা হয়, তোমার বেটার জন্য তুমি নিজে বিবাহের জন্য তাকে প্রস্তাব দাও, সমাজে বিশৃঙ্খলা হবে না, ফাসাদ সৃষ্টি হবে না। এই চাদরওয়ালা ভাই, আপনি একটু বসুন, একটুখানি বসে যান দয়া করে।
বলবেন তখন।
আমি বলছি, আমি শেষের পর্যায়ে চলে এসেছি, হ্যাঁ বসুন। তাহলে আমরা সব বাদ দিয়ে দিয়েছি, বৌমা চয়েস করেছি টাকাওয়ালা দেখে। তাহলে টিকটকের নায়িকা যদি বাড়ি বৌমা করে আনেন, তাহলে সামনে কি প্লেটে করে ডিম সিদ্ধ দিবে না সকাল হলে ঝাঁটা দেখাবে? ঝাঁটা দেখাবেই, কিছু করার নাই। আগে বৌমা নির্বাচন করুন, তাই না? জি, আব্বা মায়ের দোষ আমি বুঝে নিলাম, তারপরেও যুবক তোমার কাছে এটা আমার বিনীত অনুরোধ, তুমি তোমার আব্বা মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করতে পারবে না। তুমি ঈমান নিয়ে এসেছো, তোমার আব্বা এখনো হিন্দু, এখনো মুশরিক, তোমার মা এখনো মুশরিকা, তারপরেও নবীজি বলছেন তুমি তোমার মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করতে পারবে না। আল্লাহ বলছেন পারবে না। তোমার মা মুশরিকা হলেও তুমি অসৎ ব্যবহার করতে পারবে না। পিতামাতাকে কি অবস্থা চলছে, আল্লাহু আকবার। আপনাদের এখানে একটা লোকের চার বেটা, এ কথা সব জায়গাতে বলি, আজকেও বলছি।